বিগত সতেরো বছর বাংলাদেশের মানুষের ঘাড় চেপে ধরে রেখেছিল ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকার। আল্লাহর অশেষ রহমতে গত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে দেশ ছেড়ে পালিয়ে গেছেন শেখ হাসিনা। তবে তার দোসর আর প্রেতাত্মাদের রেখে গেছেন। এ কথা বলেছেন সাবেক তথ্য ও সংস্থাপন প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা মরহুম নুরুল হুদার জ্যেষ্ঠ পুত্র জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদা। সোমবার বিকেলে চাঁদপুর মতলব উত্তর উপজেলার গজরা ইউনিয়ন বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে উন্নত গণতান্ত্রিক সমৃদ্ধিশীল বাংলাদেশ গড়তে এবং বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নকল্পে ও বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদদের স্মরণে দোয়া ও সমাবেশে তিনি এসব কথা বলেন।
আয়তনের দিক দিয়ে মতলবে কিন্তু একটু ছোট ইউনিয়ন।
গজরা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা গিয়াস উদ্দিন প্রধানের সভাপতিত্বে ও উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক কবির মজুমদারের সঞ্চালনায় বক্তব্য রাখেন মতলব দক্ষিণ উপজেলা বিএনপির সাবেক সভাপতি বিল্লাল হোসেন মৃধা, জেলা বিএনপির সদস্য আব্দুল মান্নান লস্কর, উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি গোলাম সারোয়ার মজুমদার সহ আরও অনেকে।
এবং জনতার একাংশ।